নমস্কার, আপনারা দেখছেন Education Mindset. আজকের ভিডিওতে আলোচনা করব আপনার সন্তানের ভাষার দক্ষতা কিভাবে বাড়াবেন। কারণ ভাষা তো শুধু শেখার মাধ্যম নয়, ভাষা চিন্তা করার, সেই চিন্তাকে প্রদর্শন করার এবং সেই চিন্তাকে অন্যের সামনে উপস্থাপিত করার অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো ভাষা। ছোট থেকেই সেই ভাষাকে কিভাবে রপ্ত করাবেন এবং ভাষাটিকে কত সুন্দরভাবে তাকে অভ্যস্ত করাবেন সে নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অন্তত এমন ছটি কৌশল নিয়ে আলোচনা করব যে কৌশলগুলি অবলম্বন করলে খুব সহজেই আপনারা আপনাদের সন্তানকে মাতৃভাষায় বা অন্যান্য ভাষায় তাকে আগ্রহী করে তুলতে পারবেন এবং তাদেরকে বেশ দক্ষ করে তুলতে পারবেন। আসুন প্রথমেই আমরা জেনে নিই যে সেই কৌশলগুলো কি কি। প্রতিদিন ওর সাথে কথা বলুন, নানান বিষয়ে কথা বলুন, তাকে কথা বলায় উৎসাহিত করুন। সেই কথা যখন বলছেন তাকে প্রশ্ন করুন এবং সেই প্রশ্নগুলো উত্তর তার কাছে শোনার চেষ্টা করুন। এমন প্রশ্ন করবেন না যেখানে না হ্যাঁ দিয়ে উত্তর শেষ করে দেওয়া যায়। এমন প্রশ্ন করবেন যেখানে অন্তত পক্ষে দু চার লাইন তাকে বলতে হয়। গল্প বলুন, তার সাথে গল্প করুন, তার সাথে বিভিন্ন বিষয়ে যদি গল্প করেন বা তাকে বিভিন্ন ধরনের গল্পের চরিত্রগুলি নিয়ে আলোচনা করেন, সে কিন্তু উৎসাহিত হবে এবং সেই চরিত্রগুলির মধ্যে দিয়ে ঢুকে চরিত্রের মতো অভিনয় করে তার সাথে কথা বলুন। এখন এগুলো যদি আপনি করেন, ও কিন্তু আপনার সাথে কথা বলায় আগ্রহী হবে। ছড়া, রাইম, গান ইত্যাদি ব্যবহার করুন, কারণ আপনার সন্তান যদি অত্যন্ত আনন্দের সঙ্গে ছড়া বা রাইম বা গান ইত্যাদি চর্চা করে তাহলে সে কিন্তু বলায় আগ্রহী হবে এবং সেক্ষেত্রে ভাষার উপর দক্ষতা বাড়বে। কাজেই এগুলো করার সময় একটু রঙিন ধরনের বই আপনারা খোঁজার চেষ্টা করুন এবং সেগুলোকে দিন।
বিভিন্ন ধরনের ছবি বা ফ্ল্যাশ কার্ড ওকে দিন এবং সেগুলো দিয়ে ওকে বলতে বলুন যে এটা কিসের ছবি, এটা কিসের ছবি, এটা কিসের কার্ড, এটা কিসে ব্যবহার হয়। এইগুলো তাকে যদি কাছে দিতে পারেন এবং সেগুলো নিয়ে যদি আপনি চর্চা করতে পারেন নিয়মিত, সে কিন্তু বলায় আগ্রহী হবে। আর বলায় আগ্রহী হলে তার শব্দ চয়ন করার ক্যাপাসিটি তৈরি হবে এবং সেই শব্দ চয়ন যখন সে করছে, সে কিন্তু আস্তে আস্তে ভাষার প্রতি দক্ষ হয়ে উঠছে। কাজে এই বিষয়টি খেয়াল রাখুন যে অন্তত পক্ষে বেশ কিছু ছবির বই ওকে দিন, বেশ কিছু ছবির ফ্ল্যাশ কার্ড ওকে দিন, বেশ কিছু সেই কার্ডগুলো যেন শুধু সংখ্যা বা শুধু বর্ণ বা শুধু লেটার না হয়, আরও কিছু হয়, যেমন সবজির হতে পারে, ফুলের হতে পারে, ফলের হতে পারে, সেগুলোর সঙ্গে আপনি অভ্যস্ত করুন। পঞ্চম নম্বর কৌশলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শিশুর কথা মন দিয়ে শুনুন। সে যখন কিছু বলছে, সে যখন কিছু আপনাকে উৎসাহের সঙ্গে বোঝানোর চেষ্টা করছে, সেটা আপনি অত্যন্ত ধৈর্য ধরে তার কথা শুনুন, তাকে গুরুত্ব দিন। তাহলে কি হবে, সে কিন্তু বলায় আগ্রহী হবে। বলায় আগ্রহী হলেই তার কিন্তু ভাষার প্রতি দক্ষতা বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কাজেই পঞ্চম নম্বর কৌশলটি অত্যন্ত যত্নের সাথে শুনুন এবং তাকে বলতে উৎসাহিত করুন। দৈনন্দিন জীবনে তাকে এমন কিছু ভাষা ব্যবহার করুন যেটা তার কাছে অনেক স্বচ্ছন্দের হতে পারে। যেমন রান্নাঘরের পরিবেশে যে সকল জিনিসপত্র আছে সেগুলোর সাথে পরিচয় ঘটান, পরিবেশের মধ্যে যেগুলো দেখছে সেগুলোর আস্তে আস্তে তাকে পরিচয় ঘটান। অর্থাৎ দৈনন্দিন জীবনে যা কিছু আপনারা করছেন সেগুলো সম্পর্কে খুব ধৈর্য ধরে তাকে শেখান এবং বলতে উৎসাহিত করুন। এই সব কৌশলগুলো আপনারা যদি অবলম্বন করেন তাহলে খুব ছোট থেকেই আপনার সন্তানের ভাষার প্রতি একটি দক্ষতা তৈরি হবে। আজ এই পর্যন্তই, নমস্কার।